আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের জন্য ব্রেকিং নিউজ। সৌদিতে উনত্রিশে রমজান চাঁদ উঠবে আর তিরিশে মার্চ ঈদুল ফিতর শুরু হতে পারে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। কুয়েতের আল ওজাইরি বিজ্ঞান কেন্দ্র জানিয়েছে, এবছর মধ্যপ্রাচ্যে ঈদুল ফিতরের প্রথম দিন হবে আগামী তিরিশে মার্চ। ওই দিন ইসলামের প্রাণকেন্দ্র সৌদি আরব এবং কুয়েতের আকাশে চাঁদটি মাত্র আট মিনিট থাকবে। এতে সেখানে খালি চোখে চাঁদ দেখা কষ্টসাধ্য, কিন্তু অসম্ভব হবে না। জ্যোতির্বিজ্ঞানীদের সূক্ষ্ম গবেষণা ও হিসাব নিকাশ থেকে এই তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে সংস্থাটি। তারা বলছে, আগামী উনত্রিশে মার্চ শনিবার দুপুর একটা সাতান্ন মিনিটে চোদ্দোশো ছেচল্লিশ হিজরি সালে শাওয়াল মাসে চাঁদ উঠবে। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু ইসলামিক দেশে সূর্যোদয়ের আগেই এই চাঁদটি অস্ত যাবে। এতে করে এই দেশগুলোয় ওই দিন ঈদ শুরু হবে না। দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে এবার সৌদির সঙ্গে রমজান শুরু হয়েছে, কিন্তু তারা হয়তো তিরিশটি রমজান পূর্ণ করবে। কুয়েতের এই বিজ্ঞান কেন্দ্রটি আবার বলছে যে আরব ও ইসলামী দেশগুলোতে মূল শহরে আকাশে চারটি চার থেকে বিশ মিনিট পর্যন্ত অবস্থান করবে। তবে রমজানের সমাপ্তি ও ঈদ শুরুর আনুষ্ঠানিক ঘোষণা দেবে স্ব স্ব দেশের চাঁদ দেখা কমিটি। এর আগে অবশ্য সংযুক্ত আরব আমিরাতে দুবাই জ্যোতির্বিদ্যা গ্রুপ জানিয়েছিল অন্য কথা। তারা বলছিল এবার আরব আমিরাতে তিরিশে মার্চ শাওয়াল মাসে চাঁদ দেখা যাবে আর একত্রিশে মার্চ পালিত হবে খুশির ঈদ। সংস্থাটি বলছে আমিরাতে তিরিশে মার্চ সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার সম্ভাবনা রয়েছে। এতে একত্রিশে মার্চ ঈদুল ফিতর শুরু হতে পারে। যদি আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে একত্রিশে মার্চ ঈদুল ফিতর হয়, তাহলে এবার ওই অঞ্চলের মানুষগুলো তিরিশটি রোজা পূরণ করবে। গত আপনার বছরে দেখেছি মধ্যপ্রাচ্যে আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় কিন্তু পবিত্র রমজান মাসে চাঁদ দেখা যায়। এরপর পয়লা মার্চ থেকে সেখানে শুরু হয় পবিত্র ও মহামান্বিত এই মাস। সাধারণত মধ্যপ্রাচ্যের একদিন পর বাংলাদেশে ঈদ উদযাপিত হয়ে থাকে। সেই হিসাবে এবার বাংলাদেশের মানুষ পয়লা এপ্রিল ঈদ পালন করবে। আর যদি সৌদি আরব এবং আরব আমিরাতে উনত্রিশে মার্চ চাঁদ দেখা যায়, তাহলে সেখানে তিরিশে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হবে এবং সেক্ষেত্রে বাংলাদেশে একত্রিশে মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হবে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।